আমরা দেখি বুদ্ধ ত্রিপিটক সাহিত্যে একটা কুটির আর একটা বিহার, দুটার মধ্যে পার্থক্য আছে। কুটিরগুলো জীর্ণ শীর্ণ হয়, কারণ সাধক সেখানে সাধনায় নিরত থাকে। আর বিহারগুলো ধর্ম প্রচারের, ধর্মচর্চার অনেকটা প্রচার কেন্দ্রের মতো, যার কারণে বিহারগুলো 54 কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে জেতবন বিহার নির্মাণ করেছেন, সেখানে স্বর্ণের বেড়া দিয়ে এগুলো নির্মাণ করে নাই। আমাদের অনেক মাৎসর্যমূল দায়ক, অর্থাৎ কৃপণ দায়ক বলে, এই বিহার এত সুন্দর করার দরকার কি, ভান্তেরা এত ভালো থাকার দরকার কি? আসলে না বুঝে এই কথাগুলো বলে। আমাদের মহাকারুণিক তথাগত বুদ্ধের জীবন দর্শনের একটা ছোট্ট উদাহরণ বলি। বুদ্ধদের একটি বিনয় আছে, ভিক্ষুদের বিনয়, যে যে রুমের মধ্যে শ্রমণ থাকে সে রুমের মধ্যে ভিক্ষু থাকতে পারে না। তো বুদ্ধ প্রথম একটি অ্যামেন্ডমেন্ট দিয়েছিলেন, সেটা হচ্ছে যে কোনো ভিক্ষু রুমে শ্রমণ থাকবে না বা শ্রমণ রুমে ভিক্ষু থাকতে পারবে না। তো একদিন জেতবন বিহারে বহু ভিক্ষু সংঘ আসলো। তো রাহুল নামক একজন শ্রামণ ছিল। রাহুলটাকে আপনারা জানেন, সিদ্ধার্থের পুত্র। আবার সহজে বোঝানোর জন্য যদি বলি, বুদ্ধের গৃহী জীবনের পুত্র। তিনি যেহেতু শ্রামণ, তিনি সেদিন তার রুমে আর থাকতে পারেন নাই। তো বুদ্ধ প্রত্যক্ষ, তিনি যখন টয়লেটে প্রবেশ করছেন, তো টয়লেটে প্রবেশে ভিক্ষুদের কিছু নিয়ম আছে, হয়তো গলা খাঁস দিতে হয় অথবা ঠুকা দিতে হয়। তো বুদ্ধ সেভাবে সংকেত দিলেন, দেখে যে টয়লেট থেকে রাহুল বের হচ্ছে। তখন বুদ্ধ বললেন, "রাহুল, তুমি কি এখানেই রাত্রি যাপন করেছো?" রাহুল কোনো কথা বলল না, শুধু যাওয়ার সময় বলছে, "আজকে বিহারে অনেক ভিক্ষু সংঘ এসেছেন তো, আমি যে রুমে থাকি সেই রুমটা ছেড়ে দিতে হয়েছে, যেহেতু বড় ভান্তেরা এসেছে, আমি কোথাও থাকার জায়গা পাইনি, সেজন্য আমার অনেকটা এখানেই আসা।" তো বুদ্ধ অবাক হলেন। বুদ্ধ চিন্তা করলেন, আমার শাসনে শ্রেষ্ঠী মহাশ্রেষ্ঠী রাজপুত্র, রাজবংশের অনেক ছেলে মেয়ে, ছেলে তারা প্রব্রজিত হবে, কুলপুত্র। তারা যদি এভাবে নিগৃহীত হয়, তাহলে তো তারা আমার শাসনের মধ্যে থাকবে না। তখন বুদ্ধ আহ্বান করলেন সকলকে, আহ্বান করে বললেন, "হে ভিক্ষুগণ, আমি আজ থেকে বিনয় প্রজ্ঞাপন করছি, যে কোনো ভিক্ষু বা যে কোনো শ্রমণ একই কক্ষের মধ্যে দুই এক রাত থাকতে পারবে। অর্থাৎ হঠাৎ যদি অতিথি ভান্তে আসেন, তখন একই রুমের মধ্যে শ্রমণ ভিক্ষু 2-3 রাত পর্যন্ত থাকতে পারবেন, তার বেশি হলে আবার অপরাধ হবে। তো বুদ্ধ এখানে কি জিনিসটা বুঝাতে চেয়েছেন? অর্থাৎ বুদ্ধ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে একজন মানুষ যাতে সুন্দরভাবে, ভালোভাবে থাকতে পারে, তবেই তো তিনি ধর্মচর্চা। যদি এটা জীর্ণ শীর্ণ থাকে, দুর্গন্ধ থাকে, অপরিষ্কার থাকে, বলুন তো এখানে আপনি আসবেন কি না? না। আমার পরিচিত দুজন বুদ্ধগয়া গিয়েছেন। তো বুদ্ধগয়া যাওয়ার পরে একজন হিন্দু ভদ্রলোক, একজন বৌদ্ধ বড়ুয়া। তো ওনারা অনেক বড় কোম্পানিতে চাকরি করেন, নামটা আমি বলতে পারি, বার্জারে। তো তারা দুজন দুই জায়গায় তীর্থ গিয়েছেন। তো তীর্থে ঘুরে আসার পরে প্রথমে হিন্দু যিনি, তিনি তার তীর্থ গেলেন, বড়ুয়াটা সহ গিয়েছেন, পরে বুদ্ধগয়াতে প্রবেশ করলেন। তখন তিনি বলছেন, আমার তো মনে হচ্ছে আমি এখানে স্বর্গে এসেছি। এখানে কি পরিষ্কার পরিচ্ছন্ন, টাকা পয়সার জন্য কোনো মানে ঝাপটাঝাপটি নেই, কিছু নাই, পূজা আমার নেতৃত্ব করো, অমুকের নেতৃত্ব করো, কোনো কিছু নাই, যার যার মতো করে সেই করছে। বলে যে, ভান্তে, আমাদের এই অবস্থাটা দেখে সে বুদ্ধের প্রতি প্রসন্ন হয়েছে যে এটা কত শান্ত পরিবার, পরিবেশ, কেউ ধ্যান করছে, কেউ সমাধি করছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। তো এই জন্য একটা সুন্দর পরিবেশ দরকার। বুদ্ধ যখন গয়ার বোধিদ্রুমতলে তিনি প্রবেশ করলেন, তখন কিন্তু তিনি মনে মনেই বলেছেন, এই জায়গাটাই মনে হয় আমার জন্য সবচেয়ে উপযুক্ত স্থান। আমি দীর্ঘ 6 বছর যে বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করেছি, এরকম শান্তি আমার কখনো কোথাও লাগেনি। আমি এখানেই বুদ্ধত্ব লাভ করব। দেখেন, পরিবেশ, এনভায়রনমেন্টটা কিন্তু এমন একটা জিনিস, এটি মানুষের চিত্তকে সুন্দর করে। আমরা যেখানে ধর্ম দেশনা করছি, যতক্ষণ আপনার নীরবতা থাকবেন, দেখবেন যে কোনো ভান্তে ওনার কথাগুলো সুন্দর হবে। কিন্তু আপনি যখন পরিবেশটা নষ্ট হয়ে যাবে, তখন দেশনা করতে ভালো, আপনাদেরও শুনতে ভালো লাগবে না। এই কারণেই আসলে মূলত আমাদেরকে পরিবেশটা নিয়ে অবশ্যই চিন্তা করতে হবে। তো আজকে যে দ্বিতল ভবন আমি মনে করি নির্মাণ করেছেন, এটা বর্তমানে ভিক্ষুদের নিরাপত্তার কারণেও কিন্তু এটা প্রয়োজন। আমি যেটা মনে করি, আমাদের যে বর্তমান প্রেক্ষাপট, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম পরিবর্তন হয় এবং সাথে চৈত্য নির্মাণ, এটা শুধুমাত্র যে একটি বিহারের প্রতীক কিন্তু তা নয়। আপনারা চৈত্য সম্পর্কে জানেন, মহাকারুণিক তথাগত বুদ্ধ ধর্ম প্রচারে দিক বিদিক ছুটে যেতেন।
যখন বিভিন্ন জায়গায় ছুটে যেতেন, অনেকে এসে বুদ্ধের সাক্ষাৎ পেত না, তাই অনেকে মনক্ষুণ্ণ হতো। তো একদিন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী প্রমুখ আনন্দ স্থবিরকে এই বিষয়টা অবহিত করলেন। আনন্দ কে আপনারা জানেন, আমাদের পরম শ্রদ্ধেয়, এই অঞ্চলে আসলে যার কথা মনে পড়ে। আজকে আসার সময় আমার একজন উপাসক অদীপ বাবু, উনিও সমাজকর্মী, কাঞ্চনগর গ্রামে উনি দীর্ঘ সময় সভাপতি, সম্পাদক দায়িত্ব পালন, প্রায় দীর্ঘ 25 বছরের অধিককাল সময়। তো উনি আস্তে আস্তে বলছেন, যখন মির্জাপুরের কথা, হয়তো ভান্তে আমি অনেক আগে শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তে যখন প্রয়াণ হয়েছেন, তখন আমি একবার দেখতে এখানে এসেছিলাম। তো পরম শ্রদ্ধেয় অষ্টম সংঘরাজ ভান্তের কথা আসলে এই অঞ্চল আসলে মনে পড়ে। এই আনন্দ স্থবির আসলে কে? শ্রদ্ধেয় ভান্তের একটা আনন্দ বললে অভিভূত হবেন এবং বুঝে যাবে যে ভান্তের যে মহাপাণ্ডিত্যতা। এবং এই আনন্দ স্থবিরের যে কথা আমি বলছি, আনন্দ স্থবির অত্যন্ত ধীমান, অত্যন্ত পণ্ডিত, অত্যন্ত প্রাজ্ঞ এবং ধম্ম ভাণ্ডাগারিক ছিলেন। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আনন্দটা কেমন। বুদ্ধ যখন স্থায়ী সেবকের কথা বলছেন যে আমার বিভিন্ন জনে আমাকে সেবা করছে, কিন্তু একটা স্থায়ী সেবকের দরকার। তখন অনেক সম্মেলনে অনেক বড় সভা হলো। ওখানে সারিপুত্র উপস্থিত হয়ে বলে, "তথাগত বুদ্ধ, আমি আপনার সেবক হতে চাই।" মোগ্গলায়ন বলে, "আমি সেবক হতে চাই।" কাশ্যপ বলে, "আমি সেবক হতে চাই।" এরকম অনেকেই বুদ্ধের সেবক হতে চাচ্ছে, কিন্তু বুদ্ধ কাউকে অনুমোদন দিচ্ছে না, মানে কেউকে অ্যাকসেপ্ট করলো না। তখন সবার প্রার্থনা শেষে দেখে আনন্দ একটা কর্নারে এক জায়গায় তিনি বসে আছেন। তো একজনে গিয়ে বলছে যে, সবাই সেবক হবার জন্য প্রার্থনা করতেছে, আপনি কেন এখানে বসে আছেন? আপনি কি একটু প্রার্থনা করতে পারেন না? আপনি কি বুদ্ধকে দেখতে পারেন না? এক একজনে এক এক কথা বলেন এরকম। তখন আনন্দ বলছেন, বুদ্ধ কি জানে না ওনার সেবক কে হবে?